জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই, আজও মাকে দর্শন করিয়ে দিচ্ছি। আজ কার্তিক মাসের শেষ শনিবার, কার্তিক পুজো। তোমরা যারা কার্তিক পুজো করছো তারা সুন্দরভাবে কার্তিক পুজো করো। মা যাদের সন্তান নেই, আগামী বছর তারা যেন সুন্দর করে একটা ছোট্ট কার্তিক কোলে নিয়ে আরেক কার্তিকের পুজো দিতে পারো। এই আশীর্বাদটা আমি মায়ের কাছ থেকে তোমাদের জন্য করলাম। তা তোমরা মাকে দর্শন করো। মায়ের কাছে তোমাদেরও যদি কিছু চাওয়ার থাকে তোমরা চাও, মন থেকে মাকে চাও। মা তার ভক্তদের নিরাশ করে না। মা তোমাদের নিশ্চয়ই সেই চাওয়া পূর্ণ করবে, মন থেকে চাও। তোমরা জানো এখানে কি কি কর্ম করা হয়। তা তোমাদের যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা মায়ের বাড়িতে যোগাযোগ করতে পারো। আশা করি সেই সমস্যা থেকে মুক্তি পাবে। আর একটা কথা যেটা তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না, যারা এখানে আসে তারা খুব ভালো করে জানে। এখানে কিন্তু মায়ের এখানে কোনো যারা পুরনো ভক্ত তাদের যতটা অধিকার, আর আমার মায়ের যারা নতুন আসছে তাদেরও ততটা অধিকার। যার অঘাত আছে তার যতটা অধিকার, তার থেকে যার একদম নেই, যে মায়ের জন্য একটা হয়তো ফুল একটু বাতাসা নিয়ে আসে, তার থেকে আমি তাদেরকে বেশি অধিকার দিই। কেন জানো? মা গরিবকে ভালোবাসে, বড়লোকের ওই ভোগবিলাস মা ভালোবাসে না। হয়তো আমরা ভাবি যে এই এতখানি দিলে মা বুঝি আমাদের মনে মায়ের কাছে অনেক জায়গা, কিন্তু না, মা তার ভক্তির ভগবান, তার মা গরিবদেরই ভালোবাসে। আমি যতদূর জানি, যেদিনকে হয়তো আমার এখানে এইরকম ধরনের ঘটনা ঘটবে যে এখানে সমিতি কমিটি এই সমস্ত কোনো গল্প নেই, এখানে সবাই সমান, সবাই মাকে এসে সুন্দরভাবে মার দর্শন নেয়, মায়ের পুজো দিতে পারে। এরকম এখন পর্যন্ত আমরা যতদিন থাকবো ততদিন এটাই থাকবে। এখানে কোনোদিন কোনো না সমিতি গঠন করতে দেবো, না কোনো কমিটি গঠন করতে দেবো। এখানে মায়ের জায়গা সবার কাছে সমান। তা তোমরা যারা আসোনি, মাকে চাক্ষুষ করনি, মা যখন বিপদ হয় কারো, মার মুখের দিকে তাকানো যায় না। যারা আসে সব সময় তারা এগুলো প্রত্যক্ষ করে, মার মুখের দিকে তাকানো যায় না। হয়তো কারো কোনো অসুবিধে, ওনার বিরুদ্ধে গিয়ে কোনো আচরণ করছে, মার মুখের দিকে তাকানো যায় না, তখন মা রাগ মূর্তি ধারণ করে। এই একটা। আর যখন তার কোনো ভক্তের, যে ভক্ত তাকে খুব ভালোবাসে, সেও তাকে ভালোবাসে, তার যখন কোনো অসুবিধে হয় তখন তার মুখটা কালো হয়ে যায়, মুখ মলিন। মার চোখকে তোমরা অনেক ভিডিওতে গিয়ে দেখবে মায়ের ফটো স্কিপ করে যে হ্যাঁ মায়ের চোখের থেকে জল গড়িয়ে আসছে, চোখ দুটো জলে ছলছল করছে। তা তোমরা যে সমস্ত ভক্তরা মায়ের এই সমস্ত মহিমা এখন পর্যন্ত প্রত্যক্ষ করনি, আসছি আসছি বলছো, আসতে পারছো না, তারা অবশ্যই আসো মার সাক্ষাতে, মার নিকট দেখবে। একদিন দুদিন চার দিন আসলে পরেই তোমরাও মাকে এভাবেই দর্শন করতে পারবে, মা কখন কিভাবে তাকে। তা তোমরা মায়ের দর্শন করো। আর তোমাদের বাড়ি মাকে মায়ের বাড়ির পথ নির্দেশ বলে দিই: Ashoknagar Nabajiban Palli, Nabin Sangha club, phone number 9647533264। জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর।